আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চুলায় তেল গরম করে কিন্তু আমরা এখন বেগুন ভেজে নেব। আজকে খুব মজাদার একটা বেগুন ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, শীতের সকালে বা দুপুরে যদি একটু বেগুন ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় তাহলে মনে হয় দিনটা অন্যরকম হয়ে যায়। এখানে বেগুনগুলোকে টুকরা করে কেটে নিয়েছি আমরা। এখন চারিপাশটা কিন্তু ভালো করে ভেজে নিব। এত একটা মজাদার একটা ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ইউনিক ভর্তাটার রেসিপি যখনই আপনি বাসায় করবেন, বাসার সবাই কিন্তু পছন্দ করবে। হ্যাঁ, আর আপনার মুখে যদি রুচি না থাকে সেক্ষেত্রে মুখের রুচিটাও কিন্তু ফিরে আসবে। তো এখন আমরা ভালো করে কিন্তু চারিপাশটা এবার নিয়ে নিব। এখন আমরা আস্তে আস্তে করে চারিপাশটা উল্টে উল্টে করে ভেজে নিব। এই বেগুন ভর্তার রেসিপি বাসায় একবার করে খান, সবাই আপনার প্রশংসা করবে আর সবাই আপনার এই ভর্তা তারিফ করবে। আমরা উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলাম পরিমাণ মতো। আপনার অবশ্যই অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা ছিটিয়ে নেবেন বন্ধুরা। তো লবণটা ভালো করে ছিটিয়ে দিলাম এবং এপাট ওপাট উল্টো করে ভেজে নিব বন্ধুরা। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে লবণ দিলাম, হলুদ দিয়ে কিন্তু ভালো করে চারিপাশটা নেড়ে টেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এদিকে চারিপাশটা উল্টে পাল্টে ভেজে নিব। এই অসাধারণ একটা বেগুন ভর্তার রেসিপি শীতকালে সকালে বা দুপুরে একদম কুসুম গরম দুপুরে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর শীতকালীন যখন ভর্তা না ছাড়া আসলে হয় না, কারণ ভাই আমরা বাঙালি, বাঙালি হলে ভর্তা আমাদের লাগবেই। তো সবসময় ভর্তা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে অন্য কোনো সিজনে না, শীতকালে কেমন জানি ভর্তাটা খেতে খুব ভালো লাগে। সিম ভর্তা, বেগুন ভর্তা এগুলো ছাড়া আসলে চলে না। তো এইদিকে কিন্তু ভালো করে আমাদের বেগুনটা একদম ভালো করে কড়কড়া করে ভেজে নিয়েছি। এখন আমরা চুলায় দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রায় এখানে চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে প্রায় হালকা হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে এখন ভেজে নিতে হবে। বন্ধুরা, এই ইউনিক একটা ভর্তার রেসিপি যখনই আপনি বাসায় করে খাবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো মূল একটা উপকরণ হচ্ছে কালো জিরা। এখানে আমরা পরিমাণ মতো কালো জিরা দিয়ে কিন্তু এখন পেঁয়াজের ভিতর দিয়ে দিব। এই পেঁয়াজের মধ্যে কালো জিরাটা দিয়ে কিন্তু ভালো করে টেলে নিব আমরা। তো বন্ধুরা, বেগুন এই ভর্তা খেয়েছেন কখনো কি এভাবে কালো জিরা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে এভাবে ভেজে ভেজে বেগুন ভর্তা খেয়েছেন? বন্ধুরা, কালো জিরায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এবার আমরা রসুন দিয়ে দিব। রসুনটাকে ভালো করে থেতো করে নিব। তার মধ্যে দিয়েছি দুইটা তিনটা কাঁচামরিচ আর বড় বড় চার পাঁচ কোয়া রসুন, আর হচ্ছে প্রায় একটা রসুনের মতো দিয়ে দিলাম। তো ভালো করে এখন রসুনটাকে ভেজে নিব। কালো জিরা দেওয়ার কারণে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসবে। আর কালো জিরা হাত পা ব্যথা কমে যায়। কালো জিরা হচ্ছে শরীরে শক্তি সঞ্চয় করতে খুবই সাহায্য করে। আর যারা হচ্ছে এইভাবে ভর্তা করে খেতে পারেন, কালো জিরা যারা পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে ভর্তা করে খেলে সবাই কিন্তু প্রশংসা করবে আপনার। দেখা গেছে যে এই ভর্তাটার থাকলে আসলে মাছ মাংস লাগে না, এই ভর্তা দিয়ে কিন্তু পুরো ভাতটা শেষ করা যায়। তো ভালো করে কিন্তু রসুনটাকে আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
তো বন্ধুরা এখানে আমরা প্রায় পাঁচ ছয়টি হচ্ছে শুকনো মরিচ নিয়েছি, চারটি বা পাঁচটি হবে, হ্যাঁ। তো এই লবণ দিয়ে শুকনো মরিচটাকে কিন্তু হাত দিয়ে ভালো করে এবার ডলে ডলে নিতে হবে। তো এইভাবে ডলে ডলে নেওয়ার কারণে একটা অসাধারণ ফ্লেভার আসে। একে তো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, কালো জিরা সব মিলে কিন্তু আজকের বেগুন ভর্তাটা একদম জমে যাবে। বিশ্বাস করুন বন্ধুরা, এভাবে যদি বেগুন ভর্তা যদি বাসায় করে খান একদম মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। অনেক সময় মাছ মাংস খেতে খেতে কিন্তু মাছ মাংস খেতে খুব ভালো লাগে না, এমন করে একটা ভর্তা রেসিপি করলে আসলে আপনার মুখে রুচি না থাকলে রুচিটাও ফিরে আসবে। তো ভর্তাটাকে মাখানোর জন্য আমরা তৈরি করতে ভালো করে এভাবে শুকনো মরিচটাকে ভালো করে ভেজে নেব। কাঁচা পেঁয়াজগুলো উপরে দিলাম, আহ কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে বন্ধুরা। গরম ভাতের সাথে এত মজাদার একটা ভর্তা রেসিপি আপনি যদি করে খান তাহলে বাসার সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তো এখন ছেঁচনি দিয়ে ভালো করে এভাবে ছেঁচে ছেঁচে নিব। খুবই ইজি, পাটায় বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে ছেঁচে ছেঁচে ভর্তাটা করতে পারবেন। তো একদম ভর্তাটা একদম যাতে বেশি বাটা না হয়, বেশি বাটা হইলে আসলে সেই রকম মজাটা লাগবে না, সেরকম ফ্লেভারটা আসবে না। তো আমরা ভাজা রসুনগুলো দিয়ে ভালো করে আলতো আলতো করে এভাবে থেতো করে নেব।
অল্প অল্প করে ভেজে নেব।
বিশ্বাস করুন বন্ধুরা, এভাবে রসুনটাকেও ভেজে নিলে যে এত মজার একটা ফ্লেভার আসে, আর গরম ভাতে যখন এই ভর্তাটা পড়বে না আর মুখে একবার দিবেন, এত মজা লাগে। শীতকালে না এই ধরনের ভর্তা খাইতে অনেক ভালো লাগে ভাই। আমরা বাঙালি, আমরা ভর্তা ছাড়া বাঁচবো না। মাছে ভাতে বাঙালি, ভর্তায়ও কিন্তু বাঙালি। যারা ভর্তা লাভাররা আছেন তাদের সবার কাছে অনুরোধ করবো এই ভর্তা রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সবার কাছে কিন্তু এই ভর্তাটা খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। তো এইভাবে কিন্তু আলতো আলতো করে থেতো করে নেবো, বেশি নিফেস করা যাবে না বা বেশি বাটা যাবে না, সেক্ষেত্রে স্বাদটা কিন্তু সম্পূর্ণ যে মজাটা বা সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না। তো বন্ধুরা দেখুন, এই যে বাটাটা দিলাম, তারপরে কি সুন্দর একটা কালার চলে আসছে, সেই রকম একটা কালার আসছে। এখন ভাজা যে কাঁচামরিচ দিয়ে দিয়ে দিব, ওই কাঁচামরিচগুলো কিন্তু এবার ভালো করে থেতো করে নিব। আর এত একটা মজা, কাঁচামরিচের একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনারা হয়তো ভাবতেছেন যে শুকনো মরিচ দেওয়ার পরে কাঁচামরিচটাকে কেন দিলাম। তো শুকনো মরিচ দেওয়ার পরে কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভার। কাঁচামরিচে একটা সুন্দর একটা ফ্লেভার থাকে আর এত ভালো লাগে। এই শুকনো মরিচ আর কাঁচামরিচ দুইটার ফ্লেভার মিশায়ে ভর্তাটার একটা অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে। আর এই অন্যরকম স্বাদটা পাওয়ার জন্য কিন্তু কাঁচামরিচটা দেওয়া। তো এখানে আপনার চাইলে কাঁচামরিচ একটু কম বেশি করে নিতে পারেন। আমরা এখানে তিনটি কাঁচামরিচ নিয়েছি এবং কাঁচামরিচগুলো কিন্তু ভালো করে থেতো করে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে দিব এবং এক এক করে বেগুনগুলোকে কিন্তু ভালো করে এভাবে চারিপাশটা থেতো করে নেব। বন্ধুরা এইভাবে যদি আপনারা আসলে সত্যি বাসায় করে খান, যে মন চায় যে হ্যাঁ একটা ইউনিক একটা ভর্তার রেসিপি করতে চাই, তো সেক্ষেত্রে আজকে এই ভিডিওটার জন্য আপনাদের জন্য। আর একটু টেনে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর দেখুন এই ভর্তার রেসিপিটা আসলে কেমন লাগে। তো ভালো করে থেতো করে নিব। তো বেশি থেতো করা যাবে না, বেশি যদি একদম নিফেস হয়ে যায় সেই রকম মজাটা লাগে না। হ্যাঁ, ভর্তা একটু আস্তে আস্তে থাকবে, সম্পূর্ণ নিফেস হবে না। সেই ভর্তাটা খাইতে এত মজা লাগে বলার থেকেও বাইরে। তো বাসায় অনেক ভর্তা হয়, তো আজকে চিন্তা করলাম এই মজাদার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
ভর্তা খাইতে ভাই কার না ভালো লাগে, সবারই ভর্তা খাইতে ভালো লাগে। আর এই ইউনিক ভর্তার রেসিপি কালোজিরা দিয়ে এই বেগুন ভর্তা আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন আজকের ভর্তাটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর যারা ভর্তা লাভার্স আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করব সবার কাছে এই ভিডিওটা ভালো লাগবে, সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। আপনারা সবাই সাপোর্ট করবেন বন্ধুরা, সবাই মিলে কমেন্ট করবেন। তো ভালো করে এখন ভালো করে এইভাবে মেখে নিলাম। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে বলার থেকেও বাইরে। সব মিলে কিন্তু দেখতে দেখতে ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। তো ভর্তাটাও কিন্তু সেই রকম হয়েছে, সেরকম মজা হয়েছে। তো বন্ধুরা উপরতে সরিষার তেল দেওয়ার পরে ভর্তাটার যে সুন্দর চেহারা আসছে ভাই, একবার দেখেন। এরকম একটা ভর্তা থাকলে আর কি লাগে একটা বাঙালির কাছে, এর থেকে পছন্দের খাবার আর কি হইতে পারে। তো দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে আর এত মজা হচ্ছে। কালে কালো জিরাটা, কাঁচা মরিচ, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ আর সব কিছু মিলায় ভর্তাটার স্বাদটা হয়েছে অন্যরকম। তো ভালো করে চটকে চটকে মাখায় নেবেন। আর এইভাবে যদি ইচ্ছা হয় এইভাবে এই থালার মধ্যে করে কয়টা ভাত মাখায় খাইতে পারেন। তো ভর্তাটা সার্ভ করার পরে দেখুন কি সুন্দর একটা কালার আসছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।